আমার যুবক ভাইদেরকে বলছি, যুবক ভাইরা আমার, আল্লাহ পাক যেহেতু ফর্মুলা দিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিবের সাথে যদি আমরা জান্নাত চাই, হাসর চাই, এক নাম্বার কাজ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে চলতে হবে। আর এর মধ্যে সবচেয়ে বড় ইতাআত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। এখানে যত ভাইরা এসছেন, মা বোনরা এসছেন, সকল ভাই এবং বোনদের প্রতি আহ্বান হচ্ছে, আমরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত বাংলাদেশে বসবাস করি। নিজেদেরকে মুসলমান দাবি করলেও মুসলমানের পরিচয় দেওয়ার মতো কিচ্ছু নাই। মুসলমানের পরিচয় দেওয়ার মতো এক নাম্বার আমল হচ্ছে নামাজ। একটা আমল কি জোরে বলেন তো, জোরে বলেন, কয়েক এক নাম্বার আমল কি? নামাজ। এই নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে বলতে হবে। এটা কি মুখেই শুধু বললাম না মন থেকে বিশ্বাস করেন? মন থেকে বিশ্বাস যদি করে থাকেন, জুমার নামাজে মসজিদে জায়গা হয় না, ভরপুর মুসল্লি, হুজুর কাতার বানাতে হয়, আর ফজরের নামাজে মুসল্লি দুইজন। ঠিক কিনা জোরে বলেন? আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকা রংপুরে এই বছর শীতের সিজনে একটা দাওয়াত নিয়েছিলাম, সম্ভবত বারো নম্বর ওয়ার্ডে। সেখানে মাহফিলে যাওয়ার পরে ইমাম সাহেব আমাকে বলেন, হুজুর যেহেতু আপনি আসছেন, আমি বেচারা এই এলাকায় খুব মাজলুম। কি মাজলুম? যে ফজরের নামাজে আমি নিজে আজান দেই, আমি মুসল্লি, আমি মুক্তাদি। আমি বললাম নাউজুবিল্লাহি মিন যালিক। ইমাম সাহেব আমাকে বলছে যে মাঝে মাঝে এমন হয় আজানও আমি দেই, একামতও আমি দেই, আমি ইমাম, আমি মুক্তাদি, আর হঠাৎ হঠাৎ দুই একজন ভুলে চলে আসে। এ হচ্ছে আমাদের অঞ্চলের মুসল্লিদের ইমানের অবস্থা। তাহলে সেই এই এলাকার মানুষ তাফসিরের আয়োজন করেছে। আমি সেখানে বললাম যে তাফসিরে হাজার হাজার শত শত মানুষ আপনারা আসছেন, আপনার ইমাম সাহেবের মনে এত দুঃখ আছে, উনি আজান দেন, উনি নামাজ পড়ান, উনি ইমাম, উনি মুক্তাদি, এর ব্যর্থতা কিয়ামতের ময়দানে এর জবাব দিতে এলাকার প্রত্যেকটা মুসলমানকে করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? এই যে বিরাট তাফসির আয়োজন হয়েছে, হাজার হাজার মানুষ বয়ান শুনতে এসছে, যদি নামাজের মতো এত গুরুত্বপূর্ণ ইবাদতের সাথে সম্পর্ক না থাকে, এমন শত শত তাফসির চলে যাবে, কোনো ফায়দা হবে না। এই জন্য ইমানকে মজবুত করতে হবে। নিজেকে মুসলমান পরিচয় দিতে গেলে সবার আগে নিজেকে নামাজি হতে হবে। কথা বলেন। আচ্ছা, আপনাদেরকে ছোট্ট একটা মাসলা জিজ্ঞেস করে জবাব দিবেন, মুসলিম হয়ে অমুসলিমের সাথে বিবাহ জায়েজ আছে? সবাই জোরে বলেন, মুসলিম হয়ে অমুসলিমের সাথে বিবাহ জায়েজ আছে? জায়েজ নাই। কিন্তু হাদিস তো কোরআন স্পষ্ট বলে দিয়েছে, লা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার দিন নাই, তার ধর্ম নাই। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে নামাজ ছাড়লো সে কুফরি করলো। তাহলে এই হাদিসের উত্তর আপনি কি দেবেন? আপনি তো বললেন যে আপনার স্পষ্ট কথা বললেন যে বিধর্মীর সাথে বিবাহ চলে না, আর আল্লাহ নবী বললেন যে নামাজ পড়ে না ওর বিধর্মী, লা দিন, ওর কোনো ধর্মই নাই যার নামাজ নাই। তাহলে এখন বলেন যে লোকটা নামাজ পড়ে না সে তার মধ্যে ধর্ম আছে? যেটা বলেন যে ধর্ম নাই সে মুসলমান? তাহলে তাকে আপনি মুসলমান হিসেবে তার সাথে মেয়ে বিবাহ দিচ্ছেন, তার পরিবারের সাথে ছেলে বিবাহ করাচ্ছেন। ঠান্ডা মাথায় বুঝেন, সামাজিকতা আর লৌকিকতা করে কোনো লাভ নাই। কিছু আনুষ্ঠানিক জানাজার নামাজ আর বৎসর সাথে মিলাদ, দুরূদ শরীফ আর এই যে মাঝে মাঝে হুজুরদেরকে দাওয়াত দিয়ে খাওয়ালেই যদি মুসলমান হওয়া যাইত, তাহলে সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে দাঁড়ায় থেকে নামাজ পড়তেন না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম নামাজ ছাড়েন নাই, এর দ্বারা খুব স্পষ্ট প্রমাণিত। ইসলামের পরিচয় যদি বহন করতে হয়, মুসলমানিত্বের পরিচয় যদি বহন করতে হয়, নামাজি নিজেকে হতে হবে, আত্মীয়তা নামাজি দেখে দেখেই করতে হবে। এ কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। কোন বেনামাজির কাছে মেয়ে বিবাহ দেবেন না, কোন বেনামাজির সাথে মেয়ে বিবাহ দেওয়ার সম্পর্ক করবেন না, ছেলেকেও বিবাহ করাবেন না কোন বেনামাজি মেয়েকে দিয়ে। এ কথাটা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সকলকে কবুল করে, জোরে কোন আমিন। আমার প্রিয় যুবক ভাইরা, আল্লাহ নবীর সাথে যদি আমরা হাসর চাই, আল্লাহ পাক ফর্মুলা দিলেন আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতে হবে, তাহলে নবীদের সাথে আল্লাহ হাসর দিয়ে দিবেন। যদি রসুলের সাথে হাসর চায়, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতে হবে। আল্লাহর আনুগত্যের এক নম্বর প্রমাণ হচ্ছে আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজ কাজা হবে না। নবীজির আনুগত্যের বড় প্রমাণ হচ্ছে আমার আদর্শিকভাবে সর্বদিক থেকে আমি রসুলের উম্মাহ, এটা প্রমাণ করতে হবে। আমি রসুলকে ভালোবাসি কিন্তু হুজুরের দাড়ি আমার ভালোবাসি না, এটা ভণ্ডামি ছাড়া আর কিছু হতে পারে না। আপনি যদি কাউকে ভালোবাসেন তার সব আপনার কাছে ভালো লাগবে, ঠিক কিনা বলেন? তার হাসি, তার কান্না, তার উঠা, তার বসা সব আপনার কাছে পছন্দ হবে যদি আপনি তাকে ভালোবেসে ফেলেন। দেখেন, পৃথিবীতে যখন বিশ্বকাপ টুর্নামেন্ট ফুটবল খেলা শুরু হয়ে যায়, তখন দেখবেন বিভিন্ন দলের ফ্যান ফলোয়ার যারা আছে নিজের গায়ের মধ্যে তাদের জার্সি উঠায় নেয়। শুধুমাত্র পাটগ্রামে এরকম হয় না, নাকি গোটা বাংলাদেশে হয়? কেমন হয় শুনে, যারা আর্জেন্টিনার ফলোয়ার, আর্জেন্টিনার পতাকা বাড়ির ছাদে ঝুলাই দিছে, গাছের উপরে উঠিয়েছে, নিজের গায়ে আর্জেন্টিনার মেসির জার্সি পরে নিয়েছে।
ব্রাজিলের সমর্থক যারা হলুদ কালারের জার্সি তার গায়ে উঠিয়ে দিয়েছে। আপনি কি একটু আন্দাজ করতে পেরেছেন যে আপনি দুনিয়ার একটা খেলোয়াড়ের ফ্যান ফলোয়ার হওয়ার কারণে নিজের সংস্কৃতি, নিজের শিক্ষা, নিজের দেশীয় কালচার সব বাদ দিয়ে আপনি ওই আর্জেন্টিনার পতাকা গায়ে জড়াইছেন, জার্সি আপনি গায়ের মধ্যে উঠিয়ে দিয়েছেন, আপনার লজ্জা হয় নাই? কেন? আপনি রোনালদোকে ভালোবাসেন, মেসিকে মহব্বত করেন, আর আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি বলে হুজুরের জার্সি আমার গায়ের মধ্যে আমি উঠাই নিয়েছি। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং যারা আর্জেন্টিনার ফলোয়ার যারা এখানে আছেন তাদেরকে ছোট্ট একটা বার্তা দিয়ে দিই, ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা করছে। ফিলিস্তিন স্বাধীন হওয়ার জন্য গোটা বিশ্বের মধ্যে পৃথিবীর সমস্ত রাষ্ট্রনায়কদের কাছ থেকে ভোট চাওয়া হয়েছে যে ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হবে, এর পক্ষে আপনারা কারা কারা আছেন? আপনারা শুনে অবাক হয়ে যাবেন, আর্জেন্টিনা এই রাষ্ট্রটি ইসরায়েলের পক্ষে রায় দিয়েছে, ফিলিস্তিনের বিপক্ষে ভোট দিয়েছে। ঘৃণার সাথে কোন নাউজুবিল্লাহ যদি বলে না নাউজুবিল্লাহ। আপনারা যারা মেসির ভক্ত আছেন একটু কি চিন্তা করেন না সে ভালো খেলে, তার ধর্মটা কি? আপনি তাকে মহাব্বত করে তার পোশাকটা গায়ে উঠিয়েছেন, খোঁজখবর নিয়ে দেখেন লোকটা ইহুদি। যে ইহুদি আপনার মুসলমান কলিজার টুকরা ভাইকে, বোনকে, শিশুকে, বাচ্চাকে গুলি করে হত্যা করছে, ধর্ষণ করছে, মসজিদ আকসা মুসলমানদের কিবলাকে টুকরা টুকরা করে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে, নামাজরত মুসল্লিদেরকে ব্রাশ ফায়ার করে শহীদ করে দিয়েছে, আর তাদের জার্সি পরে আপনি ঘুরে বেড়াচ্ছেন। আপনি নিজের পরিচয় নিজে ভুলে গিয়েছেন, আপনি নিজের জাতি সত্তার সাথে আপনি প্রতারণা করছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? যুবকেরা, ইসলামের যারা ক্ষতি চায়, মুসলিমদের চির দুশ্মন যারা, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এ কথা কি যুবকদের মনে থাকবে যে ইনশাআল্লাহ আমাদের সম্পর্ক থাকবে আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে, হক্কানি আলেমদের সাথে, ইসলামপন্থীদের সাথে, ইসলামের শত্রুদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আল্লাহ পাক যেন আমার যুবকদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। চিৎকার দিয়ে এখন আমিন। আমার ভাইরা, ছোট্ট করে একটা কথা বলে বক্তৃতার শেষ দিকে নিয়ে যাচ্ছি। হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন, নবী রাসূলগণ হেদায়েতের মালিক ছিলেন না। হেদায়েতের মালিক যদি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতেন, তাহলে তার কলিজার টুকরা পিতা আজর মুশরিক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিতেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিয়ামতের মাঠে পিতা আজরের সাক্ষাৎ হবে। কার সাক্ষাৎ হবে? পিতা আজরের সাথে সাক্ষাৎ হবে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। ইব্রাহিম আলাইহিস সালাম পিতা আজরের চেহারার দিকে তাকায় দেখবেন, ও আলা ওয়াজহি আজারা কাতারাতুন ওয়া গাবারাতুন, আজরের চেহারার মধ্যে ধুলা পড়ে আছে, ময়লা পড়ে আছে। এই অবস্থা দেখে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা আজরকে ডেকে বলবেন, আলামা কুল্লাকা লা তাসিনি, ও বাবা আমি কি তোমাকে বলি নাই তুমি আমার কথার বাহিরে চলবে না? বলি নাই এই মূর্তিগুলা পূজা করা যাবে না, বলি নাই মূর্তিগুলা ব্যবসা করা যাবে না, বলি নাই মূর্তির সামনে সেজদা দেওয়া যাবে না। তখন বাবা বলবে, ছেলে আর ফালিয়াউমা লা আসিক, আমি তোমার সাথে ওয়াদা করলাম আজকের পর থেকে আমি তোমার কথার বাহিরে আর চলবো না। আচ্ছা ভাই, আপনারা বলেন তো কোনো ফায়দা হবে? হাসরের ময়দানে যদি ইব্রাহিম আলাইহিস সালাম বাবা নবী ইব্রাহিমকে ডেকে কথা বলে, ফালিয়াউমা লা আসিক, আজকের পর থেকে তোমার কথার বাহিরে আর চলবো না, কোনো লাভ হবে? লাভ হবে না। এরপরেও নবী ইব্রাহিম আলাইহিস সালাম আশান্বিত হয়ে আল্লাহর দরবারে হাত তুলবেন, আল্লাহকে ডেকে বলবে, রব্বি ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিয়ানি ইয়াউমা ইউবাসুন, ও আল্লাহ তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে পুনরুত্থান দিবসে আমাকে তুমি লাঞ্ছিত অপমানিত করবে না। এর চাইতে বড় লাঞ্ছনা, এর থেকে বড় অপমান আর কি হতে পারে? আমি ইব্রাহিম থাকবো জান্নাতে আর আমার বাবা থাকবে জাহান্নামে। এর থেকে বড় অপমান আমি ইব্রাহিমের জন্য আর কি হতে পারে? আল্লাহ পাক তখন বলবেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ইন্নাল্লাহা কাদ হাররামাল জান্নাতা আলাল কাফিরিন, কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতকে হারাম করে দিয়েছেন। এতক্ষণ পর্যন্ত পিতার মহব্বতে যিনি অস্থির ছিলেন, হঠাৎ করে আল্লাহ পাক তাকে বলবেন, উনদুর ইলা বাইনা মা বাইনা রিজলাই, গো ইব্রাহিম তুমি তোমার দুই পায়ের মাঝখানে একটু তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই পায়ের মাঝখানে তাকায় দেখবেন, ফাইদা হুয়া বিযিখুন মুলতাতিখুন, তার পিতাকে আল্লাহ পাক নিকৃষ্ট একটা জানোয়ার বানায় তার পায়ের সামনে ফেলে দিয়েছে। ফায়ুখাযু বিকাওয়ামিহি ওয়া ইউলকা ফিন-নার, তার পায়ের মধ্যে ধরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমার যুবক ভাইরা, আমার পর্দার অন্তরের মা এবং বোনেরা, কথাটা খুব ভালো করে বুঝে নেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো সম্মানিত একজন নবী কিয়ামতের দিন তার মুশরিক বাবাকে আল্লাহর কাছে সুপারিশ করে নাজাত মুক্তির ফয়সালা করতে পারবেন না। নবী হয়ে যদি মুশরিকদের জন্য সুপারিশ করে মুক্তির ফয়সালা করতে না পারেন, পৃথিবীর কোন পীরের বাবার ক্ষমতা নাই তার মুরিদকে মুশরিক অবস্থায় জান্নাতে নিয়ে যাবে। ঠিক কিনা বলেন? আর আমাদের দেশে ভণ্ড পীরের পীর সাহেবরা সবক দেয় যে এই দরবারে মুরিদ হলে জান কবজ করতে গেলেও নাকি পীর সাহেবের পারমিশন লাভ লাগবে।
আচ্ছা, এই সমস্ত বক্তব্য দেওয়ার সময় কত বোতল যে ওরা খায়, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার কাছে রেকর্ডিং ভিডিও বক্তব্য আছে, অনেকেই শুনছেন আপনারা। বলে এই দরবারে মুরিদ হয়ে মারা গেলে মালাকুল মাউত ততক্ষণ জান কবজ করবে না দয়াল বাবা যতক্ষণ পারমিশন না দিবে। শুধু কি তাই বলেছে, যখন তার কবরে শোয়াই দেওয়া হবে ফেরেশতা সোয়াল জবাব করতে আসবে না। কেন? বাবা আসায় তার হট কানেকশন। চিল্লাই কর নাউজুবিল্লাহ, আর জোরে কর নাউজুবিল্লাহ। আর এই সমস্ত মুশরিক যত ভণ্ড পীর আছে, ভণ্ড মাজার আছে, যত প্রকারের ভণ্ডামি এই দেশে চলে, ওই সমস্ত ভণ্ডদের নাটের গুরু তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী। এরে দিয়া এরা ভণ্ডামির বাজারটাকে জমায় রাখছে। অমুক বাবা, তমুক বাবা, ল্যাংটা বাবা, পাগলা বাবা। জিকির হয় কার নামে? বলেন না কার নামে? ওরা আল্লাহর নাম বাদ দিয়া বাবার নামের জিকির করে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? যার দরুন এদের বক্তব্যগুলো টিকটকারদের খোরাক হয়, ডিজে পার্টিতে ওদের গান বাজে। এই জন্য আমি নাম দিয়েছি ডিজে তাহেরি। এই ডিজে তাহেরি হক্কানি আলেম ওলামার বিরোধিতা করছে। যুব সম্প্রদায়কে স্পষ্ট বলে দেব, হাসির ছলেও এই ভণ্ডের কোনো কথা শোনা যাবে না, ইমান নষ্ট করে ফেলবে। কথা বলতে হবে ঠিক কিনা? সুতরাং আমাদের বার্তা বড় স্পষ্ট। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো ব্যক্তি যদি তার মুশরিক বাবার জন্য সুপারিশ করে আল্লাহর পক্ষ থেকে নাজাত মুক্তির ফয়সালা করতে না পারেন, সেখানে কোনো পীরের বাবারও ক্ষমতা নাই। তার মুরিদ যদি মুশরিক হয় কিংবা নিজে যদি মুশরিক হয়, আল্লাহর সামনে কোনো কথা কথা উচ্চারণ করে। সুতরাং এক বাক্যে জবাব দিয়ে বলেন তো, হেদায়েত দেওয়ার মালিককে? আরো জোরে বলতে হবে, হেদায়েত দেওয়ার মালিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হলে বাবা মুশরিক অবস্থায় মারা যেতেন না। সর্বশেষ হেদায়েতের মালিক যদি দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মালিক হতেন, কলিজার টুকরা চাচা আবু তালেব ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিতেন না, ঠিক কিনা? সুতরাং এর দ্বারা আমাদের বক্তব্য খুব স্পষ্ট, হেদায়েতের মালিক আল্লাহ, মাফ করার মালিক আল্লাহ, আমাকে রিজকে বরকত দেওয়ার মালিক আল্লাহ, আমাকে ফসলে বরকত দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান নেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিককে, বেইজ্জত করার মালিককে, সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, সাহায্য চাইবো আল্লাহর কাছে। কথাটা মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহর উপরে এতটুকু ঈমান এবং তাওয়াক্কুল আমাদের দান করে, জোরে বলেন আমিন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসিকরা করে হইচই, আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলি মোহময়। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ও আল্লাহ ভাই, এত রাতে
আজান বলে হবে, নামাজ নাই, খালি আজান।
খালি আজান হবে নাকি সাথে নামাজও হবে?
আমার ছেলে ঢাকায় থাকে, আপনার মুক্তাদি, পরে মৌলানা এসে ছেলে অবশ্য আসছে, কথা শুনতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
অনেক কথা বলছেন। আর থাকলে নেন, দেওয়ার পরে তো আর চান্স পাওয়া যায় না।
মাশাআল্লাহ।
কার্ড আছে কি সাথে? আমার ছেলের কাছে নাম্বার আছে।
আচ্ছা ভাই, এত রাতে কি আজান দেওয়া ঠিক হবে? দুই এক করে শোনাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আযানের ধ্বনিটি এতটুকু নেই। গভীর রাত, মাইকের আওয়াজ কয়েক কিলোমিটার যাচ্ছে, না ঘুমায় গেছিল, আজানের শব্দে ঘুম ভাঙছে, লাফ দিয়ে উঠে সব ফজর মনে করে ঘড়ির দিকে তাকায় দেখে রাত পৌনে একটা বাজে।